তো সকাল থেকে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, তোমাদের দাদাভাই কাজে পর্যন্ত বেরোতে পারেনি, ঠিক আছে? তো এখন বেরোচ্ছে কাজে, রেডি হচ্ছে। আর দেখো কাল থেকে এমন সন্ধ্যাবেলা থেকে বৃষ্টি হয়েছে, পুরো উঠানে শ্যাওলা হয়ে গেছে আর চারিদিকে জল জমে আছে। আর ওইখানে ডোবাতে, তারা তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাচ্ছি, দেখতে পেয়েছো যা শ্যাওলা? দাঁড়াও, এই দেখো এইখানে ডোবাটায় আরেকটুখানি মানে জল, বৃষ্টি হলেই জল উঠে গেলেই পুরো উঠানে জল চলে আসবে। দেখতে পাচ্ছ আমরা কোথায় বাস করি, দেখতে পাচ্ছ? এই দেখো না, পুরো পা টিপে টিপে যেতে হচ্ছে। তো রিল বানাচ্ছিলাম, সেই জন্য একটু সেজেছি। আর এখানে বাবু ইভিনিং বলে দাও সবাইকে। ও এখন কাস্তে নিয়ে খেলা করছে। আর এই দেখো তোমাদের দাদাভাই রেডি হয়েছে, কাজে বেরোচ্ছে।